বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন চলে আসলাম শিপনস ফ্যাশনের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। গ্রিন স্বর্ণিকা শপিং মলের তৃতীয় তলায় আছি রেড রোজ কালেকশনে। আজকে আপনাদেরকে দেখাবো আমি খুবই সুন্দর সুন্দর কালেকশন রেড রোজ কালেকশনে। রাসেল ভাই এক এক করে ডিজাইন নামা। এই যে আমি দোকানের অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে red rose collection, shop number হচ্ছে 10, গ্রিন স্বর্ণিকা শপিং মলের তৃতীয় তলায়। আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন রেড রোজ কালেকশন। এই যে অ্যাক্সেলেটর দিয়ে উঠেই কিন্তু হাতের ডান পাশে পেয়ে যাবেন আপনারা খুবই চমৎকার রেড রোজ কালেকশন। আমরা সরাসরি চলে যাচ্ছি রাসেল ভাইয়ের কাছে। রাসেল ভাই এক এক করে ডিজাইন নামাচ্ছে। আসসালামু আলাইকুম রাসেল ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ রাসেল ভাই খুবই ভালো আছে। তো আজকে কিসের অফারের ভিডিও দিবেন ভাই?
ভাই আজকে 3 পিস 2 পিসের অফার ভাই, বিশাল বড় অফার। ঈদের পরে যেই অফারটা আছে অফারটা দিচ্ছি আমরা ভাই আজকে।
আচ্ছা আচ্ছা, কত টাকায় দিবেন প্রাইসটা বলে দেন।
ভাই 3 পিসও দিচ্ছি মাত্র 950 করে ভাই, মাথা নষ্ট করা অফার ভাই।
মাত্র 950 টাকার থ্রি পিস পেয়ে যাবেন, তাও আবার টু পিস পেয়ে যাবেন।
3 পিস 2 পিস ভাইয়া, একেবারে কাজ করা, তাও অর্গান জর্জেটের মধ্যে ভাইয়া, অর্গান যাও না জর্জেট ভাইয়া, ঠিক আছে? অনেক কাজ করা, এমব্রয়ডারি কাজ করা। এই থ্রি পিসগুলো আমি দিয়ে দিব মাত্র 950।
ও, মাত্র 950 টাকা জর্জেটের ভিতরে পেয়ে যাবেন থ্রি পিসের কালেকশন, আনবিলিভেবল প্রাইস।
হ্যাঁ আমি একটা খুলে দেখাই ভাইয়া, দেখেন
আমরা খুলে দেখিয়ে দিব, প্রাইসটা জানিয়ে দিচ্ছি।
এই যে দেখেন ভাই, এইগুলা কালারগুলো আমি দেখাবো, প্রত্যেকটা অনেকগুলা কালার আছে, আমি কালারগুলো দেখাবো, ঠিক আছে? ঈদের পরে তো 2 পিস 3 পিস করে আছে তো ভাই, এগুলা সব যা আছে সব 950 করে দিয়ে দেবো ভাই, যা আছে সব 950 করে, ঠিক আছে? একেবারে পাগলা অফার 3 পিস কিন্তু ভাই, একেবারে রেডি করা একটা
ওকে বলেন ভাই।
ভাই, মাত্র 950 করে ভাই 3 পিস ভাই।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে দেখিয়ে নিলাম একটা কালার, ইয়েলো কালার, আরো অনেক কালার আছে।
এটার মধ্যে 4-5টা কালার আছে ভাই, আমি প্রত্যেকটা কালার দেখাবো ভাই। এটার মধ্যে একটা কালো হবে ভাই, এটার মধ্যে একটা কালো হবে, এই যে দেখেন ভাই, ঠিক আছে? প্রত্যেকটা কালার আমি দেখাবো। এটার মধ্যে 3-4টা কালার হবে, মাত্র 950 করে ভাই 3 পিস ভাই। এগুলো একেবারে রেডি করা 3 পিস ভাই, জর্জেটের মধ্যে কাজ করা, হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা, ওড়নাতেও কাজ করা, মানে মাথা নষ্ট করা, ঠিক আছে?
থ্রি পিস মাত্র 950 টাকা, তা আবার জর্জেটের ভিতর কাজ করা। এটা আসলে অল্প কিছু আছে মাল, এই জন্য দিয়ে দিচ্ছে, এই জন্য ভাইয়া দিয়ে দিচ্ছে 950 টাকা।
অল্প কিছু আছে, হ্যাঁ মাত্র 950 করে।
নিয়ে নিতে পারেন 950 টাকা। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কেউ মিস করবেন না, দ্রুত নিয়ে নেবেন।
এগুলো দেখেন ভাই, এগুলা 1700-1800 টাকা ড্রেস, এগুলো 950 করে ভাই, একেবারে সিকোয়েন্সে কাজ করানো, হাতে করে কাজ করানো, এমব্রয়ডারি কাজ করানো, মাত্র 950 করে ভাই।
মাত্র 950 টাকার একটা অফার চলছে রেড রোজ কালেকশনে, থ্রি পিসের কালেকশন।
হ্যাঁ মাত্র 950 করে। যে ড্রেসগুলো 1700-1800 টাকা সেল করতাম ওগুলো ভাই 950 করে ভাই, কেউ দিবে না ভাই। দেখেন কত কাজ, এমব্রয়ডারি কাজ ভাই, 950 করে দিচ্ছি ভাই। এটার মধ্যে 4-5টা কালার আছে, আমি প্রত্যেকটা কালার দেখাচ্ছি ভাই। দেখেন এটা কালারগুলো আমি দেখাচ্ছি, প্রত্যেকটা কালার।
যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, চাইলে শপিং মলে এসে ভিজিট করে নিতে পারবেন, বা অনলাইনে যারা নিতে চান একদম অনলাইনে নিয়ে নেবেন।
হ্যাঁ নিতে পারবেন, হ্যাঁ অবশ্যই। হ্যাঁ দেখেন ভাই, সিকোয়েন্সে কাজ করানো জর্জেট, হ্যাঁ সফট টাইপের একটা জর্জেট, ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে ভাইয়া। এগুলো আমি 950 করে দিয়ে দিচ্ছি, মাত্র 1700-1800 টাকা দেশ, মাত্র 950 করে, মাত্র 950 করে ভাই। অফার তো অফারে, বিশাল অফার ভাই, শুধু অফার না ভাই, বিশাল বড় অফার।
20
এ ওড়নাটা দেখলে তো মাথাটা নষ্ট হয়ে যায় ভাই, এত সুন্দর ওড়না, কাজ করা, দেখেন কত পরিমাণ কাজ ভাই, হাতে করা এমব্রয়ডারি করে কাজ।
ওড়নাগুলো, হ্যাঁ অনেক কাজ করা আছে, অনেক কাজ করা।
মাত্র 950 করে দিচ্ছি ভাই আমি এগুলা, বিশ্বাস হয় ভাই। দেখেন আমি এটার প্রত্যেকটা কালার দেখাচ্ছি ভাই, প্রত্যেকটা কালার দেখেন ভাই, এই যে ওয়াও,
ওয়াও, এটার কালারটা খুবই সুন্দর একটা কালার,
মাত্র 950 করে ভাই।
সি গ্রিন টাইপের একটা কালার, মাত্র 950 টাকা, আনবিলিভেবল প্রাইস। একদম কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা, ওড়নাটাও কাজ করা।
হ্যাঁ যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন, ঠিক আছে?
সাইজও অ্যাভেলেবেল নাই, আপনারা ফোন দিয়ে জেনে নেবেন কোন সাইজটা আপনারা নেবেন, আপনারা অবশ্যই জানাবেন।
হ্যাঁ মাত্র 950 করে ভাই। এটা আরেকটা কালার, এটার মধ্যেই দেখেন ভাই 950 করে ভাই, সব 950, জর্জেট টু পিস, ঠিক আছে? জর্জেটের মধ্যে টু পিস, কোন জর্জেটের মধ্যে দেখেন কি সুন্দর ড্রেসগুলা।
এই যে দেখুন, এই যে দেখুন, এটা হচ্ছে খুব সুন্দর একটা অ্যাশ কালার।
হ্যাঁ
অ্যাশ কালারের মধ্যে একদম সুন্দর করে উপর থেকে নিচ পর্যন্ত এরকম দেখতে পাচ্ছেন। কাজের ফিনিশিংটা দেখেন, কোয়ালিটিটা দেখেন। নাম হচ্ছে আগানুর। আগানুরের এইগুলো কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকায়।
950 করে ভাই। আমি থ্রি পিসের আরো কয়টা কালার দেখাচ্ছি ভাই, একটু সামনে আসেন ভাই। দেখেন ভাই, এই যে এটা আরেকটা কালার ভাই থ্রি পিসের, এই যে আমি থ্রি পিস দেখালাম, তাও কিন্তু 950 ভাই, এটাও 950 করে দিয়ে দিচ্ছি ভাই।
Three piece two piece অ্যাভারেজে 950 টাকা রাসেল ভাই দিয়ে দিচ্ছে, কেউ মিস করবেন না, দ্রুত নিয়ে নেন।
না সব 950 ভাই, সব 950। এই যে ভাই এটার সাথে এটা প্যান্টটা, ঠিক আছে?
প্যান্টের নিচেও কাজ করা আছে, প্যান্টের নিচেও কাজ করা আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক এবং শ্রোতা।
প্যান্টের নিচে কাজ করানো কিন্তু। হ্যাঁ এই যে এটা দেখেন, আর এগুলো কিন্তু রিজেক্ট না ভাইয়া, রিজেক্ট না, দুই পিস তিন পিস করে আছে, এই জন্য আমি এগুলা অফারে দিচ্ছি। মাত্র 2 পিস 3 পিস করে আছে, এই জন্য আমি অফারে দিচ্ছি এগুলা, ঠিক আছে?
জি জি, আমরা বুঝতে পেরেছি এগুলা 2 পিস 3 পিস করে আছে, ভাইয়ের সেট ভাঙা, এই জন্য জাস্ট অফারে দিয়ে দিচ্ছে 950 টাকা, না হলে কিন্তু এগুলো প্রাইস ছিল আরও বেশি।
হ্যাঁ দেখেন আমি আরো কালার দেখাচ্ছি, এটা দেখেন আরেকটা কালার, পেস্ট কালারের মধ্যে, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা কালার, আমি দেখাচ্ছি ভাই, মাত্র 950, মাত্র 950 করে। এটা খুলে দেখাতে হবে না, এটাও একটা সুন্দর একটা কালার ভাই, সব 950 টাকা, ঠিক আছে? আমি আরেকটা কালার দেখাই ভাই, দেখেন, দেখেন ভাই, এটা দেখেন, এটা দেখেন ভাই, এটাও অনেক সুন্দর একটা কালার ভাই, সবগুলা সুন্দর কিন্তু ভাই। আমি এগুলো 950 করে দিয়ে দিচ্ছি ভাই, 1700-1800 টাকা সেল করতাম ভাই এগুলা। হ্যাঁ এখন 2 পিস 3 পিস আছে বিধায় আমি সব অফার দিয়ে দিচ্ছি 950 করে। আর কয়েকটা কালার দেখাই ভাই, দেখেন এটা দেখেন ভাই, এটা দেখেন, এটা জর্জেটের মধ্যে 2 পিস ভাই, এই ডিজাইনটা দেখেন, এটাও 950 ভাই,
950, যা নিবেন 950।
ঠিক আছে, এটাও টু পিস ভাই, এটাও টু পিস, প্যান্ট আর জামা, ঠিক আছে। এই যে প্যান্ট আর জামা 950, যা যেটা ভালো লাগে 950, থ্রি পিস টু পিস।
ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, গর্জিয়াস ওড়না,
ওড়নাটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর কিন্তু ভাই,
আর জর্জেটের ভিতরে কাজ করা, প্রত্যেকটা জামা এবং ওড়না উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা।
মাত্র 950 করে। এটার মধ্যে একটা সাদা হবে ভাই, এটার মধ্যে একটা সাদা ড্রেস হবে, সাদাটা হবে, হ্যাঁ ঠিক আছে।
এই যে সাদা দেখেন, সাদাটা অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর।
আমি আরেকটা কালার, এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটার মধ্যে দুইটা কালার হবে, এটাও 950 ভাই, এটাও 950। গোলাপ ফুল, গোলাপ ফুল মার্কা, এটা হবে এই ডিজাইনের, এটাও 950।
950 টাকা দুর্দান্ত অফার প্রাইজে লুফে নেন সুন্দর সুন্দর collection.
এটাও টু পিস, এটা কিন্তু two piece, two piece three piece, হ্যাঁ সবগুলো কিন্তু থ্রি পিস না, two piece Three piece, মাত্র 950 করে ভাই। যেটা নেবেন, যেটা থ্রি পিসও 950, টু পিস ওগুলো 1700 1800 টাকা, ওগুলো 950 দিয়ে দিচ্ছি ভাই, ঠিক আছে। কি বলবো আমি, আরেকটা কালার দেখাই ভাই, এটাও দেখেন, এইটাও একটা সুন্দর একটা কালার ভাই, ওইটারে এটা আরেকটা কালার ভাই, 900 টাকা, মাত্র 950, মাত্র 950 করে ভাই। এত বড় অফার কেউ দিবে না ভাই, 1700 1800 টাকা ড্রেসগুলা মাত্র 950, মাত্র 950, মাত্র 950 করে দিচ্ছি ভাই এগুলা।
950 টাকা একটা দুর্দান্ত অফার।
আরেকটা কালার দেখাই ভাই, দেখেন এই ড্রেসটা যে এত সুন্দর ভাই, এই ড্রেসটা এত সুন্দর ভাই, আর এত পরিমাণ সেল করছি ভাই, কিছু আছে হ্যাঁ। এগুলা দেখেন, এই ড্রেসটা কিন্তু আমি 2000 টাকা সেল করছি ভাই, 2000 টাকা মিনিমাম, 2000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, কাজটা দেখেন, ওয়াও, মানে কত রকমের কাজ করা আছে, সুতো, সিকোয়েন্স, জরি, উড়াধুরা কাজ করা আছে।
দেখেন আগানুরের এটা, হ্যাঁ আগানুরের একেবারে শিপন জর্জেটের মধ্যে, এটাও ভাই 950, সব দিয়ে দিলাম ভাই 950 টাকা আজকে।
ফিনিশিং দেখেন, আগানুরের, আগানুর শিফন জর্জেটের ভিতরে
দেখেন দেখেন,
950 টাকায় ভাই সব দিয়ে দিচ্ছে। আনবিলিভেবল একটা প্রাইস। পূর্বের মূল্য ছিল 1700-1800 টাকা, একটা একদম 50%-এর কম ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। যারা নিতে চান দ্রুত নিয়ে নেন যোগাযোগ করে, বা শপিং মলে যারা আসতে চান, ঢাকার আশেপাশে আছেন, চলে আসুন, চলে আসুন।
হ্যাঁ এই ড্রেসগুলো ভাই, এই ড্রেসগুলো কি বলবো, 1700 1800 টাকা সেল করতাম ভাই, এগুলো 950। কালারগুলো আমি দেখাইছি, এগুলো টু পিস, ঠিক আছে।
জি জি, এগুলো আমরা দেখিয়েছি মাত্র 950 টাকা। আর কিছু আছে ভাই?
না না আর কিছু না ভাই, অফারে এগুলাই, অফারে যা দেখাইলাম।
আচ্ছা প্রিয় দর্শক, ওকে প্রিয় ভিউয়ার্স, সো আজকে দেখিয়ে দিলাম 950 টাকার দুর্দান্ত অফারের প্রাইস।
দোকানে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আর এটির অ্যাড্রেস হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মল, আপনার তৃতীয় তলায় 10 নম্বর দোকান, ঢাকা এলিফেন্ট রোডে অবস্থিত, ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদের মাঝামাঝি গ্রিন স্বর্ণিকা মার্কেটটা অবস্থিত। সবাই চলে আসবেন, তাহলে পেয়ে যাবেন আপনার রেড রোজ কালেকশন, দেখে শুনে বুঝে নিতে পারবেন। যারা অনলাইনে নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। সো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।